ফুলটা কিন্তু এখন কুঁড়ি হয়ে আছে। সকালে যেরকম আমাদের কাজ শুরু হয় একটু একটু করে, আর ঠিক এরকম কুঁড়িগুলো দেখো আস্তে আস্তে কিন্তু ফুল হয়ে ফুটে উঠবে। আর মেঘটা দেখো মনে হচ্ছে যেন একটা পাহাড়, কি সুন্দর লাগছে না? আর দেখো এই যে পাখিটা উড়ে গেল, ভীষণ সুন্দর একটা আকাশ, রোদ ঝলমলে আকাশ। কিন্তু এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Avipriya পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। আশা করি তোমরাও খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা। ভোরবেলা ঘুম থেকে উঠে আমি একটা নতুন দিন নতুন সকালে শুরু করে দিলাম নতুন আরও একটি ব্লগ। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে চুলটা আজকে একটুখানি মুখাতে জল দিয়ে ফ্রেশ হয়ে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও কতগুলো বাসন পড়ে আছে। এই দেখো, আগের দিনকে রান্নার বাসন, খাবার বাসন সব পড়ে আছে, সব মাজা হয়নি, সেটা সেগুলোকেও মাজতে হবে। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই কটা বাজে, দেখবে। এই যে দেখো এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো ঘড়িতে, যেহেতু ঘড়িটা পনেরো মিনিট ফাস্ট করা আছে মানে কাজের সুবিধার্থে, তো ওই জন্য এখন বাজে হচ্ছে পাঁচটা। তো চলো সংসারের সকালের কাজগুলো আজ আর তোমার সাথে শেয়ার করব না, একেবারে সকালের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে একদম গরম গরম এক কাপ চা করতে করতে তোমার সাথে দেখা হচ্ছে। তো দেখো এই যে আমি এখন গ্যাস জ্বেলে নিচ্ছি আর বসিয়ে দেবো একটুখানি চা, যেহেতু মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, মেয়ে ঘুমাচ্ছে, ওর বাবা ঘুমাচ্ছে, যেহেতু আজকে ছুটির দিন, আজ হচ্ছে সোমবার আর আজ আমাদের এখানে ভোট। তো ভোটের কারণে তোমাদের দাদা ভাইও ঘরে আছে, ও কাজে যায়নি, আর মেয়েও মেয়েরও পড়ার ছুটি আছে। তো ভাবলাম এত ভোরবেলা ওদেরকে ডেকে আর কি করব, তো আমি একটুখানি চা বসিয়ে দিই। চা খেতে খেতে একটু স্নিগ্ধ বাতাস, মানে হচ্ছে ছাদে যাব, ছাদে গিয়ে একটা স্নিগ্ধ বাতাস গায়ে মাখবো, কারণ সকালের দিকে না এটা একদম হয় না যে একটুখানি রিল্যাক্সে বসে বসে চা খাবো। আর ইদানিং করে এরকম গোল গোল নোনতা বিস্কুটটা নিচ্ছি। অনেক সময় দেখবে মানে একই বিস্কুট না সবসময় খেতে ভালো লাগে না, একটু মুখটা চেঞ্জ হলে ভালো লাগে। তো ওই জন্য বেশ কয়েকদিন এই নোনতা বিস্কুটটা নিচ্ছি আর বেশ সুন্দর লাগছে, সবাই ঘরের খাচ্ছে বেশ ভালোই। আর এই যে দেখো চলে এসেছি ছাদে, চা খেতে খেতে একটু ঘুরছি। আর এখন যেহেতু অতটাও রোদের তেজ নেই আর রোদ বেরোয়নি অতটাও, ওই কারণের জন্য ভাবলাম একটুখানি ছাদে ঘুরে আসি আর বসে বসে একটু চা খাই।
তো
আর দেখবে ভোরের দিকে না খুব সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, ভালো লাগে, খুব সুন্দর লাগে। চলো চাটা খেয়ে নিই।
ভোর সাড়ে পাঁচটা বাজে, আর এই সাড়ে পাঁচটার সময়তে এরকম ছাদে উঠে ঠান্ডা ঠান্ডা একটা স্নিগ্ধ বাতাসের মধ্যে চা খাওয়া বা একটুখানি ঘুরে বেড়ানোর সময় একদমই হয় না। যেহেতু ছুটির দিন চলছে তো সেই জন্য এটা সম্ভব হচ্ছে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে, এই দেখো আকাশ। আর আমিও একটু চা নিয়ে চলে এসেছি। তো তোমার দাদাভাই আর মেয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আর আমি একটু এলাম ছাদে বসতে, কারণ এরকম সময়তে এই গরমকাল পড়ার পর থেকে ভোরবেলা ছাদে ওঠা হয় না। তখন প্রায় টাইমই ছাদে উঠতাম আর বসেও থাকতাম, তো ছাদে ওঠা হয় না। আর সংসারের সকালবেলা যেসব কাজ করি তোমরা তো অনেকবারই আমার ব্লগে দেখেছো, তো ওই জন্য আর যেসব কাজগুলো সকালে উঠে করি সেগুলো আর দেখাইনি। তো একদম সকালে কাজ সেরে জামা কাপড় মানে শুকোতে দিয়ে বাসন মেজে একেবারে ব্রাশ করে গা হাত ধুয়ে বাসি কাপড় চেঞ্জ করে একদম চলে এসেছি চাটা নিয়ে। খুব ভালো লাগছে আজকে, খুব সুন্দর লাগছে হাওয়াটা। চলো গিয়ে মেয়েকে ডাকবো, তো দাদাভাইকে ডাকবো, কারণ এখন এই তো ছটা বাজতেই যায়, পৌনে ছটা বাজে, আমি এসেছি তখন সাড়ে পাঁচটা বাজে। চারিদিকে পাখির ডাক, পাখিও উঠছে আর সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। চলো চাটা খেয়ে নিচের কাজে হাত দেবো। নিচের কাজে মানে ওই নিচের কাজে বলতে ওই তোমার মেয়েকে ডাকা, তোমার দাদাভাইকে ডাকা, ওদেরকে চা করে দেওয়া, হরলিক্স করে দেওয়া, বিছানা গুছোনো, তো অনেক কাজই আছে, তো সেই কাজগুলো করতে হবে। চলো।
এই যে দেখো সূর্যি মামা উকি মারছে, যেন মনে হচ্ছে পাহাড়ের কোল থেকে সূর্যি মামা উকি মারছে গাছের ফাঁক দিয়ে। দেখো মেঘটা এতটা সুন্দর লাগছে যে মানে বলার কোনো ভাষা নেই, পুরো যেন একটা পাহাড়। মেঘগুলো দেখো কীরকম। তারপর দেখো ঘরে চলে এসে ওদের দুজনকে তুলে দিয়েছি, বাপকে আর মেয়েকে, আর চলে এসেছি আমি বিছানাটা একটু গুছিয়ে নিতে। তো বিছানাটা বেশিরভাগ দিনই তোমার দাদাভাই একটু ঠিকঠাক করে দেয়, আমি পরে গুছিয়ে নিই। আজ যেহেতু ছুটির দিন, আমারও সকালে রান্নার তাড়া নেই, তাই ভাবলাম আমি আমি সরি মানে আমি আমি বলছি, আমি একটুখানি ভালো করে গুছিয়ে নিই বিছানাটা। ছেলেরা কি আর অতটা ভালো গুছোতে পারে? তো সকালে তাড়াহুড়ো কাজের মধ্যে একটুখানি কাজও যদি কেউ এগিয়ে দেয় খুব ভালো লাগে, মানে আমার কাজটা মনে হয় না যে তাড়াতাড়ি করে করতে হবে। তো আজ যেহেতু ছুটির দিন তাই আজ আর ওকে করতে দিলাম না, বললাম আমি ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তোমাকে আর করার দরকার নেই। তো ও গেছে ব্রাশ করতে আর মেয়েও গেছে ব্রাশ করতে, আর আমি সেই সুযোগে গুছিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি যাব হচ্ছে ভোট দিতে, তো ওই জন্য তাড়াতাড়ি করে কাজটা গুছিয়ে নিই, তারপর সকাল সকাল ভোটটা দিয়ে এসে আবার বেলায় রান্না আছে।
দেখো একদম ঘামে গা হাত চকচক করছে। আমি বিছানাটা গুছালাম, আর বিছানাটা গুছিয়ে দিতে গেছিলাম ভোট। তো আজকে আমাদের এখানে এই দেখো ভোট হচ্ছে, তো ভোট দিতে গেছিলাম, দিয়ে চলে এলাম। আর এই যে ও রানিমা পড়ছিল। এখন আমি যাব হচ্ছে কিছু টিফিন খাওয়ার, মানে কি খাবো দেখা যাক, টিফিন খাওয়ার কিছু ব্যাপার আছে, তো টিফিনের জোগাড় করতে হবে, দেখা যাক কি করা যায়। কি খাবো বলতো টিফিনে?
কালকে যেরকম করেছিলে, কালকে আলুর তরকারি আর চানাচুর দিয়ে মুখে দিয়েছিলে।
তাহলে কি করেছিলাম? ও চানাচুর দিয়ে আলু তরকারি দিয়ে মুড়ি খাবে বলছে। তো আমি এখন তরকারি করে নিই, আবার তো রান্নার জোগাড়ও করতে হবে। রান্না সেরকম বেশি কিছু আজ করবো না, কারণ কালকে মাংস টাংস হয়েছিল, আজকে তো আর মানে বেশি রিচ কিছু করবো না, একটা দেখা যাক কিছু করা যাক। চলো আমি গিয়ে খাবারে কিছু জোগাড় করি।
ভোরবেলা ঘুম থেকে উঠে কাজ করলে কিন্তু স্টেপ বাই স্টেপ পুরো সময়ের আগেই কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে যায়। যারা বেলা করে ঘুম থেকে ওঠে তারা কিন্তু কত দেখবে সকাল থেকেই কাজের কিন্তু শেষ মানে শেষ করতে পারে না, কিন্তু একটু ভোরবেলা ঘুম থেকে উঠে কাজ করলে কিন্তু কাজগুলো সব কিছুই কিন্তু পরিপাটি করে খুব সুন্দরভাবে করা যায়। তো ওদিকে যে জলের বোতলগুলো ভরেছিলাম সেই জলের বোতলগুলোকে রাখলাম, আর ফ্রিজের জলের বোতলগুলোকে সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। আর আমার যেহেতু এখানটা করে একটু শর্ট জায়গা, মানে দাঁড়িয়ে থেকে বোতল ঢোকানো যায় না, একটু অসুবিধা হয়, তো ওই জন্য বিছানার মধ্যে রেখেছি বোতলগুলোকে। বিছানার মধ্যে রেখে এখন বোতলগুলোকে ফ্রিজটা খুলে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি। আর ফ্রিজের মধ্যে সেরকম কিছুই নেই, কারণ সামনে আমাদের দেশ যেতে হবে, তাই চেষ্টা করছি ফ্রিজের সব জিনিস যাতে শেষ করে তারপর যাওয়া যায়, তা নাহলে সব নষ্ট হয়ে যাবে, যেহেতু ফ্রিজটা বন্ধ করে যাব সেই জন্য। তারপর দেখো এদিকে কি কি রান্না হবে তার আনাজগুলো কেটে নিচ্ছি। বরবটি আলুর তরকারি করেছিলাম একটু চিংড়ি মাছ দিয়ে, তারপর নোটে শাকের তরকারি করেছিলাম, আর কি করেছিলাম যেন অতটা খেয়াল পড়ছে না, কারণ যেহেতু এটা খেয়ে ফেলেছি তো ওই জন্য খেয়াল পড়ছে না। যতটা সম্ভব হয়তো ডিমের ঝাল করেছিলাম, ও ও হ্যাঁ হ্যাঁ ডিমের ঝাল করেছিলাম, বরবটি আলু তরকারি করেছিলাম, ডাল করতে ভুলে গেছিলাম আর করতে হয়নি। তোমার দাদাভাই বললো যে করতে লাগবে না, আমি ও দিয়েই খেয়ে নেবো, তো এই ব্যাপার। তো চলো এদিকে আমি আনাজটা কেটে নিই, রান্না করে নিই, করে নিয়ে আবার স্নানও করতে হবে। আর আনাজ কাটতে কাটতে ওদিকে তোমার দাদাভাই যাবে হচ্ছে ভোট দিতে। আর তারপরে কি এত অঝোরে বৃষ্টি এসে গেছিলো, তো তোমাদেরকে কি বলবো। যতই বৃষ্টি হোক আমাদের কিন্তু সংসারের মানুষদের সংসারের কাজ করতেই হবে। ঝড় বৃষ্টি মাথায় নিয়েও কিন্তু সংসারের কাজ থেমে থাকবে না, সংসারের কাজ কিন্তু আমাদেরকে করে যেতেই হবে। তো দেখো এদিকে চলছে অঝোরে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যেও ভিজতে ভিজতে চলছে সংসারের কাজ।
কারণ বাসনগুলো মাজতে হবে, অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, এরপর স্নান করতে হবে। আজকে স্নান করিনি, কারণ দেখলাম মেঘলা করে এসছে, তারপর রান্নার বাসন মাজতে গিয়ে কোথায় ভিজে যাব, তাই ভাবলাম যে একেবারে সেই যখন বৃষ্টি পড়ছেই রান্না করে তারপরেই একেবারে স্নান করে নেব। মানে রান্না করে বাসন মেজে স্নান করে নিলে তাহলে কী হবে, বাসন মাজার সময় আর ভিজতে হবে না, তো ওই জন্য। আর এদিকে দেখো গামছাটা ওদিকে রাখা আছে ওই গিডলের মধ্যে, কারণ মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে ওই গিডলের মধ্যেই গামছা রেখেছি, আমিও স্নান করব সেই জন্য।
ও সকাল থেকে এত সুন্দর রোদ বেরিয়েছিল, কে বলবে এত অঝরে বৃষ্টি হবে। মানে প্রচুর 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 পরিমাণে বৃষ্টি হলো, তার সঙ্গে প্রচুর পরিমাণে বজ্র বিদ্যুৎ তোমার চমকালো, কি বলবো। আর আমিও ওই যে বৃষ্টির মধ্যে আর একটু শরীরটা খুব খারাপ লাগছিলো, শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, আর তারপরে উঠে রান্না করলাম, ওই জন্য রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে না ডালটা এখনো করিনি, তরকারি করেছি আর ডিমের ঝাল করেছি। তো তরকারি করেছি আর ডিমের ঝাল করেছি, আর ডাল করিনি। তো তোমার দাদাভাইকে একবার জিজ্ঞাসা করি, ও ভোট দিতে গেছিলো, তো ও যদি বলে যে ডাল করতে হবে তাহলে আবার একবার ডালটা বসিয়ে দেবো। তো সগড়ি সব গ্যাসটা মুছে নিয়েছি, বাসনও মাজা হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ রান্না করে বাসন মেজে এতে উপর করে রাখা আছে। আর এইটা হচ্ছে আটার জায়গা, কালকে আমি মেজে ধুয়ে দিয়েছিলাম। আর এসবগুলো সব বাসন মাজা এখানে রাখা আছে, আর বাসনগুলোকে র্যাকে সব উগলে রাখবো। ছিল ফ্রিজটা ওই জন্য বন্ধ করে রাখা আছে। আর এই দেখো তোমার দাদাভাই কি নিয়ে এসছে, দই নিয়ে এসছে। দইটা ডিপ ফ্রিজে রাখা আছে এই কারণেই, কারণ ওই জ্যাকটা খোলা ছিল, আর দইটা যদি গলে যায় ওই জন্য এতে রাখা আছে। আর এতে একটু চিকেন আছে রাখা, আর এতে একটু চিংড়ি মাছ আছে। ঠিক আছে, চলো এবার সুইচটা এখন দেবো না ফ্রিজের, কারণ ওই যে প্রচণ্ড আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ওই জন্য।
ঠিক আছে, কালকে একটা ব্লগ অবশ্যই চলছিল, বাট দুপুরের পরে শরীরটা এতটাই খারাপ হলো যে আমি দুপুরে খাওয়া দাওয়া করিনি, আর ভালো লাগছিল না, ঘুমা ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধ্যের পরে ওই জন্য আর ব্লগ কন্টিনিউ করা হয়নি। তো সেই ব্লগটাই এখন আবার শেষ করতে এলাম। এই যে দেখো, এই যে চা করে নিয়েছি, আর এই যে বিস্কুট নিয়েছি। ও তোমাদেরকে বলি, এখন বাজে হচ্ছে সকাল সাতটা, আর গুড মর্নিং সবাইকে। তো অবশ্যই সকাল থেকে একটা মানে ব্লগ চলছে, মানে সকাল থেকে একটা ব্লগ চলছে। তো তার মাঝখানে আমাকে এই ব্লগটা করতে হলো, কারণ আমি আজকে ব্লগটাতে এডিট করে পোস্ট করব। তো এডিট কালকে কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি এডিট বাকি, তো সেটা করে তারপরে ব্লগটা যেহেতু আজকে পোস্ট করব, সেই জন্য তোমাদেরকে বলতে এলাম যে কালকে দুপুরের পরে কি রান্নাটা করেছি না করেছি আর দেখানো হয়নি, সম্ভব হয়নি। শরীরটা খারাপ লাগছিল আর প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছিলো। তোমরা তো জানোই যে আমার শরীরটা খারাপ। তো সেই ব্লাড টেস্ট হয়েছে, রিপোর্ট হয়েছে, সব হয়েছে, অবশ্যই তোমার সাথে শেয়ার করব। আজ হচ্ছে বুধবার, আজকে ডক্টরকে দেখাতেও যাব। ঠিক আছে, চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে আবারও একবার।